আচ্ছা, ওই যে আমার ভাই, একটু শিপন ভাই, এক মিনিট একটু বলতে চান আমাদের বিষয়ে।
এখানে বিন্দু এবং যারা এই বাংলাদেশের নাগরিক, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা তো বুঝতেই পারছেন আমরা এখানে কেন উপস্থিত হয়েছি। সম্মানিত ভাইয়েরা আমার, এই পৃথিবীতে যদি মানব জাতি আল্লাহ তাআলা যে সমস্ত সৃষ্টি করেছে, এই মানব জাতি যদি এই অক্সিজেনকে ব্যবহার করে, সবাই কিন্তু সমান ব্যবহার করে। এই আল্লাহ তাআলার সৃষ্টি এই আলোকে যদি ব্যবহার করে, তাহলে সবাই সমান পায়। কিন্তু আল্লাহর জমিনে এসে আল্লাহর যে সম্পদ, এই সম্পদ কিন্তু সবাই সমান পায় না। কেন পায় না এটা? এখানে পায় না একমাত্র এই পুরো পৃথিবীতে এশিয়া মহাদেশে জমিদারি ব্যবস্থা এখনো রয়ে গেছে। এই জমিদারি ব্যবস্থার কারণে আজকে সাম্প্রদায়িক বিভিন্ন শ্রেণীকে ভাগ করা হয়েছে। আল্লাহ তাআলা যে সমস্ত সৃষ্টি করেছে, অক্সিজেন সবাই সমান পায়, এই আলো সবাই সমান পায়, কিন্তু সম্পদ এবং জমিনের বেলায় আসি, কেউ অনেক বেশি সম্পদ করেছে, কেউ ভিক্ষা করতেছে। এটার সিস্টেম হলো একটা রাষ্ট্র। সে বর্তমান রাষ্ট্রটাই বিভিন্ন জাতি, বিভিন্ন সাম্প্রদায়িককে এবং বিভিন্ন গোষ্ঠীকে বিভিন্নভাবে তারা ভাগ করে, শ্রেণীগতভাবে ভাগ করেছে। এই রাষ্ট্রকে মনে হয় ভাঙলে সব সমান হয়ে যাবে। আল্লাহ তাআলার সকল সম্পত্তি সবাই আরামায়েশে ভোগ করতে পারবেন, পারবে না এটা? একমাত্র এখানে আসি তো বিভিন্ন ধরনের জমিদার সৃষ্টি হয়েছে। এই জমিদারগুলো আপনারা খুব কম চোখে দেখবেন। জেলার ভিতরে একজন ডিসি, উনি জমিদার, টিএনও একজন ছোটখাটো জমিদার, পুলিশের বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তারা জমিদার। এই তাদের বাড়ি বাসা সব দেখবেন গুলশান আর বনানী। তারা এই জিনিসগুলা সাম্প্রদায়িক দাঙ্গা এবং এই বিভেদ, জাতিকে ভাগ করা, এরা এদের স্বার্থে এই জাতিকে নাগরিক অধিকার, সকল সম্পদের, রাষ্ট্রের সকল অঙ্গ প্রতিষ্ঠানের অধিকার আছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দাদা, একটু সামনে আসেন, ছবি তুলবো আমরা। দাদা, একটু ছবি তুলেন। এই সামনে ভাইয়া। বলো।
আমরা সবাই বাংলাদেশি, কিন্তু আজকে আমাদের সামনে যে সমস্ত মিডিয়া ভাইরা আছে এবং যারা নাই, তাদের কাছে আমার একটা প্রশ্ন। আমি যদি আজকে আপনাদের কাছে চাই, আমি যদি বলি পার্বত্য চট্টগ্রাম বিচ্ছিন্ন করে দিতে চাই আগামীকাল, এই কথা বললেই মিডিয়া ভাইরাল হয়ে করে দিবে। আজকে বাংলাদেশের সকল মানুষকে এক করতে চেয়েছি বলে আজকে আমার ন্যাশনাল মিডিয়াগুলো নাই। তাই যে সমস্ত আপনার ভাইরা, মিডিয়া ভাইরা আমার সংবাদ সংগ্রহে এসেছেন, আমি প্রথমে আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই এই জন্য। আপনারা বাংলাদেশের কয়টা জাতির নাম জানেন? আমরা বললে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি স্লোগান তুলি, তাই না? আমরা তো সবাই বাঙালি না, আমরা সবাই বাংলাদেশি। আপনাদেরকে এই যে গাছটা তুলে তৈরি করেছি, এই গাছটা হচ্ছে বাংলাদেশি গাছ। এই বাংলাদেশি গাছে 50টি জাতি রয়েছে। গতকাল যে ঘটনা নিয়ে আপনার মারামারি হয়েছে, এই ঘটনার সংক্ষেপে আপনাদের কাছে একটু উত্থাপন করতে চাই।
এটা ঢাকা press club,
Hindu, বৌদ্ধ, খ্রিস্টান,
ঢাকা প্রেস ক্লাব থেকে,
আদিবাসী যে একটা ধর্ম,
ঢাকা প্রেস ক্লাবের সামনে দাদা।
গতকাল মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ায় আসার পরে আমি জানলাম আদিবাসী নামে একটা ধর্ম রয়েছে বাংলাদেশে। কিন্তু আমি তো আদিবাসী ধর্মের মধ্যে নাই। কিন্তু যারা এই বিতর্ক তৈরি করার জন্য সূক্ষ্মভাবে ইনজেক্ট করেছে, তাদেরকে খুঁজে বের করতে হবে। আপনারা খালি চোখে যাদেরকে দেখছেন, যারা মারামারি করছে, ওরা আসল লোক নয়, ওদের পিছনে আরো গভীরে বোয়াল মাছের মতো ঘাপটি মারে পানির গভীরে বসে আছে এরা। ওদেরকে খুঁজে বের করে আনতে হবে আমাদের। ওদেরকে যদি খুঁজে বের করতে আনতে না পারে, তাহলে আদিবাসী নয়, সনাতন নয়, কিংবা ইসকন নয়, হাজারো সংগঠন আসবে আগামীতে বাংলাদেশকে বিতর্কিত করার জন্য। আমি বলি, এই যে বাংলাদেশি নামক গাছে 50টি জাতি রয়েছে, কে ছিঁড়তে চায় এই গাছের পাতা আমি দেখবো। যে ছিঁড়বে তাকে আমি ছিঁড়ে ফেলবো, তাকে ছিঁড়ে ফেলবো আমি। আপনারা কি ছিঁড়তে প্রস্তুত আছেন? ছিঁড়তে প্রস্তুত আছেন কিনা? আপনি কি বাংলাদেশি নাকি বাঙালি? আপনি কি বাংলাদেশি নাকি উপজাতি? আপনি কি বাংলাদেশি নাকি আদিবাসী? উত্তর দেন।
আমি বাংলাদেশি পরিচয় বাঁচতে চাই। এরপরেই আসবে আমি চাক কিনা, আমি মারমা কিনা, আমি খিয়াং কিনা, আমি বম কিনা, আমি মারমা কিনা, আমি সাঁওতাল কিনা, আমি ওরাও কিনা, আমি তঞ্চঙ্গ্যা কিনা, আমি গারো কিনা, এরপরে পরিচয় আসবে। তবে সবার আগে আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। এই চেতনাকে আমরা যারা লালন করবো না, তারাই প্রত্যেকে এই বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী নামে ওদেরকে আখ্যায়িত করা হবে। আমি চাই সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমার বাংলাদেশে 50টা জাতির নাম যদি সংবিধানে উল্লেখ করা হয়, ওখানে কি 14টা লাইন লাগবে? 14 লাইন লাগবে না, এক লাইন অথবা দুই লাইন লাগবে। তাহলে এই লাইনে অন্তর্ভুক্ত করলে প্রতিবেশী রাষ্ট্র নামক ভারত যে আমাদেরকে প্রতিনিয়ত ষড়যন্ত্র করে বেড়াচ্ছে, এই ষড়যন্ত্রের হাত থেকে অন্তত পক্ষে আমরা বাঁচতে পারবো। আপনি একক বাঙালি জাতীয়তাবাদ চাপিয়ে দিয়ে সংবিধান লিখেছেন, আপনি বাংলাদেশের জাতীয়তাবাদ কেন অন্তর্ভুক্ত করেন নাই? এটা আপনার প্রেসিডেন্ট জিয়াউর রহমান এসে এটা কিছুটা সংশোধন করেছিলেন। পরবর্তীতে যারাই ক্ষমতায় এসেছে, বিশেষ করে আমি বলতে চাই শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার যবে না এসেছে, তখন থেকে এই বাংলাদেশি নামক শব্দ থেকে বাদ দিয়ে বাঙালি জাতীয়তাবাদ চাপিয়ে দেওয়ার জন্য তার বাবার স্বপ্ন পূরণ করার জন্য তিনি চেষ্টা করেছেন। আমার পাহাড়ে ভাইরা, আপনাদের কাছে প্রশ্ন করেন, আপনারা এই পাহাড়ে কেন জায়গা দিয়ে তুলতে পারেন না? প্রশ্ন করেন না? আমি আপনাদের উত্তর দিচ্ছি আজকে। আমার এই পাহাড়ে তিন জেলা, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান জেলা, এই তিন জেলাতে এখনো 1990 সনের ভূমি আইন। আপনাদের এই 61 জেলাতে এই আইন বলবৎ রয়েছে? নাই। কেন তাহলে এই পাহাড়ে 1990 সনের আইন বলবৎ থাকবে? এই আইন দিয়ে আমার এই পাহাড়ে সাধারণ নাগরিকরা ভূমি অধিকার পায় না। আপনি 61 জেলাতে আপনার বাঙালি ভাইদেরকে আপনি ভূমি অধিকার দিবেন, আমার এই তিন জেলার লোকেরা কি অন্যায় করেছে? আমরা কি অন্যায় করেছি? আমরা কি আমাদের দোষ নাই যে আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি? আমরা বাংলাদেশকে ধারণ করি, এটা কি আমাদের অন্যায়? এটা যদি অন্যায় হয়ে থাকে উত্তর দিবেন। আমাদেরকে ভয় পান কেন আপনারা? আমাদেরকে বুকে আঁকড়ে নিতে ভয় পান কেন? আমাকে বুকে আঁকড়ে নেন। আমি বাংলাদেশের জন্য আমার রক্তের শেষ বিন্দু থাকা পর্যন্ত, আমার এই পাহাড়ের ভাইরা তার রক্তের শেষ বিন্দু থাকা পর্যন্ত এই বাংলাদেশের সার্বভৌম রক্ষা করার জন্য তাদের জীবন বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছে। তবে আমি কিছু মুষ্টিমেয় পথভ্রষ্ট ভারতের পাশাপাশি কিছু দালাল আছে, তাদেরকে আমি হুঁশিয়ারি দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান, আপনারা ভালো হয়ে যান, বাংলাদেশের পক্ষে কাজ করেন, বাংলাদেশের সার্বভৌম রক্ষা করার জন্য কাজ করেন। আপনারা এটাই দাবি করেন, আমরা বাংলাদেশের চেতনায় বাংলাদেশের নাগরিক হয়ে আমরা বসবাস করতে চাই, এটাই দাবি করেন। তাহলে আমি আপনাদের সাথে শুধু আমি নয়, এই বাংলাদেশের 90% বাঙালি মুসলমানরাই আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের অধিকার পূরণ করার জন্য তারা রাজপথে নামবে বলে আমি বিশ্বাস করি। আপনারা কি আমাদের জন্য রাজপথে নামবেন? আমরা বাংলাদেশের ক্ষেত্রে থাকতে চাই। আমি শেষ আরেকটা কথা বলি, আমার এই পাহাড়ের ভাইরা, আপনারা বলেন আমরা জন্তু নাকি জানোয়ার, আপনারা আমাদেরকে ভয় পান, আমাদেরকে ভয় দেখায়, এই পাহাড়ে যাইও না, তোমাদেরকে গুম করবে, এই পাহাড়ে যাইও না, তোমাদেরকে মেরে ফেলবে। এই ভয়টা কে দেখাচ্ছে? আপনি জানেন, এই ভয়টাই দেখাচ্ছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত। সরাসরি এসে ভয় দেখাচ্ছে না। আমার এই পাহাড়ে, আমার এই বাংলাদেশে এই আনাচে কানাচে কিছু বাং দাং লোকেরাই এই ভয়গুলো দেখাচ্ছে আপনাদেরকে। ভয় পাবেন না, বুকে আগলে এই বাংলাদেশের সার্বভৌম রক্ষা করার জন্য আপনারা আমাদের সাথে হাতে হাত মিলান, কাঁধে কাঁধ মিলান। আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো আমি। আর একটা কথা বলি আমি, আমার এই পাহাড়ে অস্ত্র কেন ধরেছে? আপনাদের কাছে প্রশ্ন, আপনারা প্রশ্ন করেন, আমার এই পাহাড়ে বাইরে কেন অস্ত্র তুলে নিয়েছে? অস্ত্র তুলে নিয়েছে একমাত্র কারণ আমাদের শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান আমার পাহাড়ের কিংবদন্তি, পাহাড়ের নেতা মানবেন্দ্র জ্যোতিপ্রিয় লারমাকে তিনি সংসদে বলেছিলেন, তোমরা বাঙালি হয়ে যাও। আমি যদি আপনাদের কাছে প্রশ্ন করি, আপনারা আগামীকাল চাক হয়ে যান, হইবেন? আগামীকাল চাকমা হয়ে যান, হইবেন? হইতে পারবেন কিনা? আমি তো শুকরের মাংস খাই, আমি তো নাপ্পি খাই, আপনারা কি নাপ্পি খেতে পারবেন? আপনি কি শুকরের মাংস খেতে পারবেন? পারবেন না তো। তাহলে আপনার আর আমার মাঝে তো অনেক ব্যবধান রয়েছে। তবে হ্যাঁ, এক জায়গায় আমরা মিল আছি, সেটা হচ্ছে আমরা বাংলাদেশি। এই চেতনাকে সবাই লালন করেন, এই চেতনাকে সবাই ধারণ করেন। আগামীকাল থেকে এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমি আহ্বান করব, বাংলাদেশের চেতনা ধারণ করে এই বাংলাদেশের সার্বভৌম রক্ষা করার জন্য আসেন, আমরা সকলে মিলে এই বাংলাদেশকে গড়ে তুলি। ধন্যবাদ সবাইকে যারা এসেছেন।